থেকে যারা আমাদের এই পারসিমনের ভিডিও দেখছেন, দেখুন কত সুন্দর পারসিমনের ফল, অসংখ্য ফল আমাদের গাছে। আসলে কল্পনা করার বাহিরে আমাদের গাছে ফল এসছে। আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, তার প্রমাণ দেখেন বিদেশি জাপানি ফল আমাদের বাংলাদেশে কত সুন্দর ফল হয়েছে, গাছ ভর্তি ফল। আমাদের সামনে যে গাছটি দেখছেন, এই গাছটিতে এক মণ মাইনাস প্লাস ফল আছে এবং আরও অনেক ফল তো ইতিমধ্যে ছিঁড়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত পরিমাণ ফল।
চাচা, এই পারসিমন চাষ আপনি কেন উদ্বুদ্ধ হয়েছিলেন? এটা তো সচরাচর বাংলাদেশে দেখা যায় না।
এটা আমি আসলে নতুন নতুন জিনিস নিয়ে কাজ করি, তারই ধারাবাহিকতায় এই আমার পারসিমন চাষ। এই পারসিমন চাষ করে দেখলাম যে আসলে বাংলার মাটিতে পারসিমন কেমন হয়। তো মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ কিছুটা হলেও সফলতার দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি আরও অনেকগুলো জাত বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করেছি। তাদেরও
এ চারা কোথা থেকে আনছিলেন আপনি? কোন দেশ থেকে চারা আনার পরে এটাই ফল ধরছে?
এটা আমাদের বাংলাদেশ থেকে কিনা, নাটোর যে মডার্ন হর্টিকালচার সেন্টার থেকে কিনা হয় প্রথমে।
আচ্ছা, বর্তমান আপনার এখানে গাছ আছে কয়টা?
আমার এখানে বড় গাছ আছে 30টা, আর ছোট বড় দিয়ে মাইনাস 100 মাইনাস প্লাস গাছ আছে।
আচ্ছা, এই যে গাছটা দেখছি, এই গাছটার বয়স কতদিন যেটা ফল দেখাচ্ছেন?
এটা 4 বছর।
এই 4 বছরের একটা গাছে আপনি কত কেজি ফলন পাইছেন?
এটা তো এখনও যা আছে এক মণ মাইনাস প্লাস আছে এবং অনেক ছিঁড়া হয়ে গেছে।
এই কেজি কেমন বা বাজারে চাহিদা কেমন আপনি জানেন কি?
এর এখনও আমাদের দেশের ফল তো সেভাবে বাণিজ্যিক চাষ হয়নি, তবে আমি এখান থেকে 1000 টাকা কেজি গত বছর বিক্রি করেছি। এবারও চাহিদা আছে ওরকম বেশ, তা আমি এখনও বিক্রি করছি না, শুধু মানুষের দেখানোর জন্যে।
কোথায় বিক্রি হয় এগুলো?
এগুলো স্থানীয়ভাবে বিক্রি হয় আমার এখানে,
আচ্ছা, তো এই যে বলছেন জাপানের জাতীয় ফল পারসিমন, যেহেতু জাপানের মাটিতে বা আবহাওয়াতে এটা চাষযোগ্য, বাংলাদেশে আপনি চাষ করে কোন ধরনের সমস্যাগুলো দেখছেন?
এতে তেমন কোনো সমস্যা নেই। মোটামুটি সাধারণ আমাদের যে একটা পেয়ারা চাষ, আমাদের যে আম কাঁঠাল চাষ, এরকমই আর কি।
আচ্ছা, তো একটা চারা লাগানোর কতদিন পর ফলন দেওয়া শুরু করে?
আমার অভিজ্ঞতায় যা তাই 1 বছরে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, 1 বছর পর থেকে পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, মোট চারা এবং কতটুক জমিতে আপনি এটা চাষ করছেন?
এখন মোট যেটা আছে 1 বিঘার মতো জায়গাতে আছে, আর এইটুক 5 কাটায় বড় গাছগুলো।
আচ্ছা, তা আপনি বলতেছেন যে এটার আরও ভিন্ন ভিন্ন জাত নিয়ে কাজ করতেছেন, সেগুলোই কি ফলন আসছে না এক জাতেরই ফলন আসছে?
না, সেগুলো এখনো ফলন আসেনি। সেগুলোর একটা গাছে কেবল অসময়ে একটা ফল দিয়েছে।
এটা কি জাতের?
এটা হার্বোফ্রাইড নামে সংগ্রহ করা।
হার্বোফ্রাইড।
হুম,
আচ্ছা, বাজারে চাহিদা দেখছেন মোটামুটি 1000 টাকা কেজি।
জি।
আচ্ছা, তা বাংলাদেশে বাণিজ্যিক চাষের সম্ভাবনা আপনি কি মনে করেন?
এটা বাণিজ্যিক চাষের সম্ভাবনা আছে, মানুষ এখনও বুঝিনি, আস্তে আস্তে বুঝছে এবং এবছর কিছু মানুষ লাগানোর ইচ্ছা প্রকাশ করছে। ভবিষ্যতে আরও ভালো জাত যখন হবে তখন মোটামুটি এর সম্প্রসার হবে।
আচ্ছা, কেউ যদি আপনার এই চাষ সম্পর্কে বা পারসিমন চারা নেওয়া বিভিন্ন পদ্ধতি জানতে যদি পরামর্শ চাই, যোগাযোগ করবে কিভাবে?
আমার নম্বরে যোগাযোগ করবে।
আচ্ছা, চারা দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01721544439।